Hello viewers, welcome back to my channel. আমাদের পশ্চিমবঙ্গে কতগুলি KVS স্কুলে Balvatika 1, 2, 3 চালু হয়েছে সেগুলি দেখব। সারা ভারতবর্ষ জুড়ে প্রায় 445টি স্কুলে বালভাটিকা স্কিম শুরু হয় 2020 সালে। তার মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে কতগুলি স্কুলে শুরু হয়েছে তা দেখব এই ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দেখাচ্ছে যে KVS বালভাটিকা স্কুল লিস্ট 445টি Kendriya Vidyalaya. তো এখানে আমাদের পশ্চিমবঙ্গে কতগুলি স্কুল রয়েছে সেগুলি আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে সব স্টেটের লিস্ট রয়েছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতগুলি রয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে ওয়েস্ট বেঙ্গলের লিস্ট চলে আসছে। KVS Barrackpore AFS, KVS Barrackpore army, KVS Fort William, KVS Kanchrapara number 1, KVS Kharagpur number 2 railway, KVS Salt Lake number 1, KVS Salt Lake number 2, KVS Asansol, KVS Bamangachi, KVS command hospital, KVS Dum Dum, KVS Garden Reach, KVS Ichapur number 1, KVS Kalaikunda number 1, KVS Kharagpur IIT, KVS Sukna, KVS Bagdogra, KVS Binnaguri, KVS Bardhaman, KVS Gandhinagar, KVS Hasimara, KVS Kanchrapara number 2, KVS Salua. তো এই কটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের মধ্যে এই স্কুলগুলিতে KVS Balvatika 1, 2, 3 শুরু হয়েছে। তো আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটা দেখে? আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও, এডুকেশন রিলেটেড ভিডিও দেখার জন্য তো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন।